আর করেছে এই যে ফজিলাদলাম এই ফজিলাদ গুলো হবে কারণ রসিমুল্লাহ বলেছেন নবীর কথা বিশ্বাস হয় বিশ্বাস হয় এই জন্য যারা জানেন না গত বছর আপনারা খেয়ে ফেলেছেন কবরে মমিনদের প্রশ্ন মমিন প্রশ্নের সম্মুখীন হবে পাঁচটা আর কাঁথের হবে চারটা গত বছর বলেছিলাম আপনারা খেয়ে ফেলে দিয়েছেন ভাতের সঙ্গে খাইছে না বিরিয়ানির সাথে পাঁচটা প্রশ্ন কি কে তুমি শুনে বলে দেয় এবছর ওখানে আর বলেন না কবরে ঢোকানোর সাথে সাথে যে মমিন হোক আর কাছে হোক ও দেখতে পাবে পশ্চিম দিকে সূর্যটা ডুবে যাচ্ছে প্রথম ঢোকানোর সাথে সাথে প্রথম যে পরীক্ষাটা হবে ওই পরীক্ষাটা আল্লাহ নিজে নেবেন এটা হলো সাইকোলজি টেস্ট

এই ব্যক্তি সম্পর্কে দিয়েছ তবে আরেকটা প্রশ্নের উত্তর দাও এই জবাব গুলো তুমি শিখছো কোথেকে সেই বান্দা বলবেন আমি এই জগৎগুলো শিখেছি আল্লাহ থেকে

তাদের বক্তব্য হল মানব সৃষ্টি হয়েছে পানর থেকে যেমন এদার বেটা আমার মনে হয় কত বতল মদ খাইয়া এমন কথা লিখছে আমার মাথায় তাই ঢোকে না কোন বিজ্ঞানী বলল